পারমিতাস ফ্যাশন ফরমেশন ও ইন্টেরিয়র ডিজাইনিং কনসালটেন্সির যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল the face of Bengal 2026। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিচালক রাজা চন্দ ও অভিনেত্রী শ্রুতি দাস।
Aditi. Our kid model.
বহু বছর ধরে পারমিতাকে চিনি আমি। ও যা করে স্ট্যান্ডার্ডের কাজ করে। তো একে wishing her all the best for this event. Thank you.
Arohi. Our kid model. Very good. Our kid female model. Our kid model batch number 9. Oishi. Wow. Very good. Very nice, very nice. Sports activity. Afterwards আমি জাজেসদেরকে জিজ্ঞাসা করবো তাদের কেমন লাগলো। Messi, Messi, yes. Very nice. Wow, wow.
আজকে এত সুন্দর একটা ইভেন্ট হচ্ছে নতুন বছরে, নিউ ইয়ারে, কি বলবে? পারমিতা এবং আকাশ এত সুন্দরভাবে পুরোটা অর্গানাইজ করেছে এবং আমরা যতটুকু দেখলাম আর কি, খুদেদের এত সুন্দর পারফরমেন্স, কি বলবে?
খুবই মানে আমি অ্যাপ্রিসিয়েশন দেবো ওদেরকে, আর আমার সবসময় ওদের জন্য কংগ্রেচুলেশন থাকবে, কেন খুবই ভালো ইভেন্ট হচ্ছে। আমরা এখন ফার্স্ট রাউন্ডটা দেখেছি, যেটা নতুন কনসেপ্ট, যেটা prop round and gymnastic round হয়েছে। তো ইভেন্টটা খুবই ভালো দেখা যায়। এখন আরও রাউন্ড বাকি আছে, কিভাবে মডেলসরা পারফর্ম করবে।
আমরা নতুন বছর অলরেডি শুরু করে দিয়েছি, তাই সবাইকে প্রথমেই জানাই নতুন বছরের শুভেচ্ছা। সবাই নিজের জায়গায় নতুন বছর আরো আরো ভালো করে কাটুক, এটাই প্রে করব। আর আমার ব্যাপারে আকাশ যেটা বললো, একটু বাড়িয়েই বললো। হ্যাঁ, বাই প্রফেশন আমি ডায়েটিশিয়ান। আমার একটি ডায়েট ক্লিনিক আছে, যেটি অল ওভার মানে গ্লোবালি ডায়েট কনসালটেশন দিয়ে থাকে এবং তার সাথে সাথে আমাদের নতুন সেগমেন্ট, নতুন বলবো না, এটাও 2 ইয়ার্স হতে চললো, যেটি একটি স্কিন এবং হেয়ারের ক্লিনিক। তো এই সব কিছু নিয়েই চলছে। আর আকাশের আর পারমিতার অনুষ্ঠান মানে আমরা আছি, বারবার আসি, আসতে ভালো লাগে। ওদের এই ওয়ার্ম welcome, এটা তো এড়ানো যায় না।
Wow! Wow! Little category.
Students of Paromita's Fashion Foundation. Interior Design Consultancies present, powered by Paromita. জোরে হাততালি। ও লম্বা।
শান্তনুদা, আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম, তুমি জাজ হিসেবে রয়েছে এবং পারমিতা আকাশের সঙ্গে তোমার দীর্ঘদিনের একটা পরিচিতি সম্পর্ক, তো আজকে কেমন লাগছে এরকম একটা অসপিসিয়াস কি বলবো?
প্রথম কথাই বলছি, আকাশকে অনেক দিন থেকে চিনি, মানে একেবারে ছোটোবেলা বয়স থেকে যখন ও ক্যারিয়ার শুরু করেছিল মডেলিংয়ে তখন থেকে চিনি। তো সেখান থেকে যে উত্থানটা ওর আজকে এই জায়গায়, তো পারমিতার আকাশের প্রোগ্রামটা সম্বন্ধে ন্যাচারালি আমাদের এক্সপেকটেশনটা অনেক হাই। তো প্রত্যেকবারই ওদের একটা ক্যালেন্ডার লঞ্চ প্রোগ্রাম হয়, সেটাতে বরাবর থেকেছি। কিন্তু এবারে যেটা হয়েছে নতুনত্ব যেটা, সেটা হচ্ছে যে একটা পেজেন্ট শো হচ্ছে, তার সঙ্গে পেজেন্ট এবং ক্যালেন্ডার লঞ্চ দুটো একসঙ্গে। তো ন্যাচারালি কোয়ালিটি অফ মডেলস এবং কোয়ালিটি অফ পারফরমেন্স আমি মনে করি অনেক ভালো হবে। প্রথম রাউন্ড আমরা অলরেডি দেখে ফেলেছি, স্পোর্টস রাউন্ড দেখেছি, ভেরি মানে ইনোভেটিভ রাউন্ড, এবং আমার ধারণা যে বাকি দুটো রাউন্ডও খুব ভালো হবে এবং খুব ডিফিকাল্ট হবে এর থেকে সবাইকে চুজ করে নেওয়া। আগামী দিনে এর থেকে অনেক উজ্জ্বল তারকাকে পাবো আশা করছি। এদের অনেক শুভেচ্ছা এবং সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
Our showstopper Paromita Banerjee.
দাদা, এত সুন্দর একটা প্রোগ্রাম আকাশ আর পারমিতা অর্গানাইজ করেছে, প্রত্যেক বছর অর্গানাইজ করে, কি বলবেন, কেমন লাগছে?
দেখো, আকাশ আমার খুব ভালো ফ্রেন্ড এবং পারমিতা ফ্রেন্ড বলতে পারো, বাট ও আমার কালেকশনে বহুবার ওয়ার্ক করেছে। এখানে আমি as a jury member and guest design হিসেবে এসেছি। ডেফিনেটলি খুব ভালো একটা ইনিশিয়েটিভ এবং কিছু বাচ্চাদের যেটা আমি দেখলাম, কিডস যেটা সেকশন, সেখানে কিছু বাচ্চারা অসাধারণ ওয়ার্ক করেছে, লাইক প্রফেশনাল মডেল যেভাবে ওয়ার্ক করে, বাট তারা কিন্তু নিউ, নতুন, এক্সপেক্টেড করে নিয়ে এত ভালোভাবে ওয়ার্ক করবে বাচ্চারা, বা টিন যারা আছে ওনারাও এত ভালোভাবে ওয়ার্ক করতে পারবে। একটা খুব ভালো ইনিশিয়েটিভ এটা নিয়েছে ওরা বাচ্চাদেরকে নিয়ে, এবং একসঙ্গে এটা ফ্যাশন এবং ইন্টেরিয়ার দুটো এক, যেহেতু দুটো different different field, interior fashion, but ultimately দুজনে ওরা একটা করার চেষ্টা করেছে, দুটোকে ফ্যাশন এর প্ল্যাটফর্মে নিয়ে আসার চেষ্টা করেছে এবং খুব ভালোভাবে এটা করেছে।
হ্যাঁ, চলো আমার সাথে সাথে যাও। স্পেশাল গেস্ট রাজা চন্দ্র রাজাদাকে আমরা ফেলিসিয়েট করে নিলাম। রাজাদার উত্তরীয় পড়েছি, ফ্লাওয়ার। রাজাদার মেমেন্টোটা দাও। উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা দিচ্ছি। The best color is black. The Face of Bengal. তারই মাঝখানে জোরে হাততালি। ইভেন্ট, আমাদের আজকের ইভেন্ট জাস্ট আমরা একদম শেষ লাইনে আছি, আর কিছুক্ষণের অপেক্ষা।
একদম শেষ পর্যায়ে চলে এসেছি ইভেন্টের।
Performance was superb.
ও কিন্তু দুটো গ্রুমিং ক্লাস অনলাইন করেছে, কোনো অফলাইন ক্লাস তো পাইনি। তারপর
Anmol from Siliguri.
Okay, let them come first.
আচ্ছা, পারমিতাস ফ্যাশন ফরমেশন আর ইন্টেরিয়র ডিজাইনিং কনসালটেন্সি প্রচুর প্রোগ্রাম করে। তো এই বছর আরও একটা, গত বছরের মধ্যে আবার একটা ক্যালেন্ডার লঞ্চ এবং একটা ফ্যাশন শো, এবং গত বছরের থেকে এটা আরও ইউনিকভাবে করা হয়েছে। তো এই বছরটা গত বছর থেকে কতটা আলাদা ছিল?
এটা আমাদের 5 বছর, আমরা 5 ইয়ার্স অ্যানিভার্সারি এখানে সেলিব্রেট করছি। বাট আমরা একটু আলাদা তো ছিলই, কারণ আমরা প্রতি বছর রানওয়ে করি। এবছর আমরা প্রেজেন্ট করেছি এবং অল ওভার বেঙ্গল, যেখানে আমাদের শিলিগুড়ি, বহরমপুর এবং দুর্গাপুর, ওখান থেকেও আমাদের কন্টেস্টেন্টরা রয়েছে। তো সেই জন্যই এটা আজকে এবছর শোটা the face of Bengal এবং ক্যালেন্ডার লঞ্চে Interior Design Consultancy presents Paromita's Fashion Formation different করেছে।
আর আকাশ কি বলবে?
আকাশ তো ভেবেছিল যে আকাশের মতন অনেকটা বড় একটা ইভেন্ট করবে, কিন্তু এই ইভেন্টটা এতটাই ডাউন টু আর্থ একটা ইভেন্ট হলো, মন ছুঁয়ে গেল। সবসময় আকাশ হতে ভালো লাগে না, কখনো মনে হয় জমিতে ছুঁয়ে থাকি। সেই জমি দিয়ে যে পদক্ষেপ, যে র্যাম্প হলো, সেটা ভীষণ ভালো। এবং পারমিতা যেরকমভাবে ওকে ওর নিজের স্টুডেন্টদেরকে নিয়ে নিজের পরিশ্রম উজাড় করে ইন্টেরিয়ার ডিজাইন কনসালটেন্সির যে ক্যালেন্ডার লঞ্চ এবং বিউটি পেজেন্ট করলো, সেটা অনেক বড় ব্যাপার। যেখানে আমরা মানে পাওয়ার্ড বাই এই কথাটা বারে বারে আমরা লিখেছি, কারণ এই পাওয়ারটা ছাড়া ইন্টেরিয়ার ডিজাইন কনসালটেন্সি ইভেন্ট কখনোই করতে পারবে না।
এবং শ্রুতি দাস, রাজাচন্দ্রের মতো এরকম সেলিব্রিটিরাও ছিলেন, যারাও তাদের উপস্থিতি প্রোগ্রামটাকে আরো মাত্রাও বাড়িয়ে দিয়েছিল।
একদমই। রাজাদা একটা আলাদা অরা। রাজাদা থাকা মানে একটা এনার্জি। শ্রুতি একটা স্ট্রাগল, শ্রুতি থাকা মানে একটা স্ট্রাগল। আর অনির্বাণ গুহ ঠাকুরতা যে আমার চিফ গেস্ট ছিলেন যিনি, ইনি থাকা মানে হচ্ছে একটা শক্তি। সুতরাং সব কিছু সাজিয়ে গুছিয়েই আমরা নেমেছিলাম এবং এবার ওঠার পালা।
আর আপকামিং কি প্ল্যান রয়েছে, নতুন কিছু কি চমক আসছে?
আপকামিং এটাই প্ল্যান আছে, পারমিতাস ফ্যাশন ফরমেশনের সেকেন্ড ব্রাঞ্চ ওপেন হতে চলেছে সাউথে। আমরা গড়িয়াতে ওপেন করতে চলেছি। যারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাও, আমার ফেসবুকের নাম্বার দেওয়া আছে এবং প্রচুর ব্যানারে আমার নাম্বার দেওয়া আছে 8240796360। তোমরা যোগাযোগ করো। আমরা নেক্সট আমাদের ব্রাঞ্চ খুলতে চলেছি আমার এবং আকাশের প্রচেষ্টায় আমাদের দুজন মিলে আমরা করছি।
হচ্ছে সেটা কি কোনো
সেটা হচ্ছে সাউথে গড়িয়াতে আমাদের নেক্সট ব্রাঞ্চ।
বাকি সমস্ত আপডেটের জন্য নজর রাখুন ফিল্ড গসিপের পর্দায়। Field Gossip, from final cut to the final whistle.